আমডাঙায় চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের মহাদেবপুরে মালবাহী দুটি গাড়ির সংঘর্ষে গুরুতর জখম এক ট্রাক চালক।
हाँ हाँ मंगा।
सही है, बिल्कुल टकाटक।
जब बात कर ले तुम बाद में।
ना लगी कुछ भी ना लगी यार, घबरा रहा यार।
মালবাহী দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম এক ট্রাক চালক। আজ ভোরে ঘটনাটি ঘটেছে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে আমডাঙ্গা থানার আধহাটা আউটপোস্টের মহাদেবপুর বান্ধবপাড়ার কাছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাজস্থান থেকে আসা গোবিন্দভোগ চাল বোঝাই একটি ট্রাক জাগুলির দিকে যাচ্ছিল। মহাদেবপুর বান্ধবপাড়ার কাছে উল্টো দিক থেকে দ্রুত বেগে আসা একটি পাথর বোঝাই ট্রাকের সঙ্গে চালের গাড়ির মুখোমুখি সংঘর্ষ ঘটে। সংঘর্ষে চালের গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে গিয়েছে। গুরুতর জখম চালের গাড়ির চালককে অন্যান্য চালকেরা উদ্ধার করে চিকিৎসার জন্য স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যায়।
পেরেছে?
আমরা মুখোমুখি এসে দেখলাম আমার লোড গাড়ি পেরোবে না, আমার গাড়ি এই লোড গাড়ি পেরোবে না, ফেসে যাবে, ফের বেকার জাম করিয়েও লাভ নাই।
আচ্ছা, ড্রাইভারের কিছু হয়নি তো এখন অবধি?
হ্যাঁ, ওই তো ড্রাইভার বসে আছে।
ড্রাইভারের তো কিছু হয়নি? আচ্ছা আচ্ছা, মানে অবস্থা খারাপ আছে।
স্থানীয়দের অভিযোগ, দুর্ঘটনার এক ঘন্টা বাদে পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছায়। এমনকি আহত চালককে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য পুলিশের কাছে কোনো অ্যাম্বুলেন্সও ছিল না। এদিকে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষের জেরে ব্যাপক যানজটের সৃষ্টি হয় ব্যস্ততম চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে।
কখন হয়েছে?
অ্যাক্সিডেন্ট হওয়ার পরে পুলিশ কোনো এখনও এক ঘন্টা হয়ে গেল, এখনও কেউ আসেনি।
আচ্ছা
ঠিক আছে, আমরা পাবলিক সবাই মিলে উদ্ধার করলাম ড্রাইভারটাকে। ড্রাইভারটা ওই যে শুয়ে আছে, আপনি দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, এই জায়গা মানে পুলিশের তরফে কোনো অ্যাম্বুলেন্স নেই?
ঠিক আছে, এখন হসপিটালে নিয়ে যাওয়ার মতন আমাদের গাড়ি কোনো নেই, কোনো অ্যাম্বুলেন্স কেন, কোনো গাড়ি পর্যন্ত নেই, কোনো কিছুই নেই।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা হচ্ছে মহাদেবপুর বান্ধবপাড়া।
এই যে দুটো গাড়ির মুখোমুখি সংঘর্ষ হলো, এই যে ট্রাক চালক, যে চালের গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে রাজস্থানি ড্রাইভার।
রাজস্থানের ড্রাইভার, আর ওই দিক থেকে, আচ্ছা, ও জাগুলির দিক থেকে আসছিল, এ বারাসাতের দিক থেকে যাচ্ছিল।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমতলার ড্রাইভার। ও জাগুলির থেকে আসছে, এ কল বারাসাতের দিক থেকে যাচ্ছে।
এই গাড়ি ড্রাইভার, এই চালের গাড়ি ড্রাইভার ঘুমিয়ে পড়েছিল, যেটা ওই গাড়ির ড্রাইভার অভিযোগ করছে?
সেটা আমি বলতে পারবো না, ঘুমিয়ে পড়েছিল কি না সেটা আমি বলতে পারবো না।
আচ্ছা, তোমরা কখন জানতে পারলে?
যখন মুখোমুখি সংঘর্ষ হলো তখনই আমরা আসলাম।
আচ্ছা, এমনি কারোর কোনো অসুবিধা?
লাগার মানে যখন অ্যাক্সিডেন্টটা হলো তখনই আমরা আসলাম।
হুম,
আসার পরে দেখলাম এই এই বৃত্তান্ত, তারপরে এসে দেখলাম এই এই কেস।
তা তারপরেও এক ঘন্টার মধ্যে কোনো পুলিশ আসেনি?
না, কেউ।